প্রচণ্ড তুমুল বৃষ্টিকে উপেক্ষা করে পশ্চিমবঙ্গের আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের মৃত্যুর প্রতিবাদে এবং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণের প্রতিবাদে চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন ক্লাব, স্ব-সহায়ক দল, সামাজিক সংস্থার সদস্যরা কৈলাসহরে এক বিক্ষোভ মিছিল করেছেন। বিক্ষোভ মিছিলের নেতৃত্বে ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সহকারী সভাধিপতি শ্যামল দাস, বিশিষ্ট সমাজসেবী নীলমণি দাস, অভিক দে, কপিল দাস সহ অন্যান্য আরও অন্যান্যরা। বিক্ষোভ মিছিলে মহিলাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। বিক্ষোভ মিছিলটি চণ্ডীপুর এলাকা থেকে শুরু হয়ে মিছিলকারীরা পায়ে হেঁটে শ্রীরামপুর এলাকার ট্রাই জংশন অতিক্রম করে শহরের পশ্চিম Gobindapur forest office road, Panichowki বাজার, Netaji corner central road, I T I road, হাসপাতাল রোড হয়ে পুর পরিষদের অফিস প্রাঙ্গণে এসে বিক্ষোভ মিছিলটি সমাপ্ত হয়। প্রায় দশ কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে মিছিল করে বিক্ষোভ মিছিলকারীরা। মিছিলে হাজারের ওপর নারী পুরুষ সামিল হয়েছেন বলে উদ্যোক্তারা দাবি করেন। প্রচণ্ড বৃষ্টি চলাকালীন বৃষ্টির জলে ভিজে এভাবে বিক্ষোভ মিছিল কৈলাসহর শহরের বহুদিনের মধ্যে হয়নি বলে শহরবাসীর অভিমত। বিক্ষোভ মিছিল শেষে ঊনকোটি জেলা পরিষদের সদস্য শ্যামল দাস সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে পশ্চিমবঙ্গে আরজিকরে মেডিকেল কলেজের যে তরুণী চিকিৎসককে গণধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করার ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে জানান যে অবিলম্বে প্রকৃত দোষীদের গ্রেপ্তারের করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। এর পাশাপাশি সাম্প্রতিককালে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্মমভাবে আক্রমণ করা হচ্ছে, অবিলম্বে বাংলাদেশ সরকারি আক্রমণ বন্ধের ব্যবস্থা করতে হবে এবং আক্রমণকারীদের শাস্তি প্রদান করার দাবিও জানান শ্যামলবাবু।
নমস্কার সবাইকে। আজকের এই বিক্ষোভ মিছিলে অর্থাৎ যে প্রটেস্ট র্যালিতে চণ্ডীপুর বিধানসভার অন্তর্গত সমস্ত সামাজিক সংস্থা এবং সাংস্কৃতিক সংস্থা যারা অংশগ্রহণ করেছে এবং এই র্যালিকে সাফল্য করতে আমি প্রথমেই এবং বিশেষ করে যারা সেলফ হেল্প গ্রুপের দিদিরা বোনেরা এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। মূলত আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গে যে আরজিকর কলেজ রয়েছে, মেডিকেল কলেজ, এখানে যে আমাদের ডাক্তার বোনকে গণধর্ষণ করে নৃশংসভাবে তাকে যে হত্যা হত্যা করেছে এবং বাংলাদেশে যে সমস্ত সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের উপর যেভাবে নির্যাতন চলছে তারই প্রতিবাদে আমরা আজকে চণ্ডীপুর বিধানসভার সমস্ত সামাজিক সংস্থা, সাংস্কৃতিক সংস্থা সহ সাধারণ মানুষ যেভাবে আপনারা দেখছেন এই প্রটেস্ট র্যালিতে অংশগ্রহণ করেছে। এতে এই যে প্রবল সকাল থেকে প্রবল বৃষ্টির বর্ষণ চলছে তাকে উপেক্ষা করে আমাদের মায়েরা বোনেরা সমস্ত মানুষ যেভাবে তাদের ক্ষোভ এবং বিক্ষোভ তারা প্রদর্শন করেছে, এই যে ঘটনাগুলি আমাদের পশ্চিমবঙ্গে ঘটেছে এবং বাংলাদেশে ঘটেছে তাদের মনের ক্ষোভ আজকে এই প্রটেস্ট র্যালির মাধ্যমে তারা প্রকাশ করেছে।